এরপর যে আপনাদের সাথে বক্তব্য রাখবেন ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের অন্যতম সহযোদ্ধা মোদী বিরোধী আন্দোলনের অন্যতম সহযোদ্ধা সীমান্তে যে হত্যা হয়েছে বছরের পর বছর ধরে সেই সীমান্ত লড়াইয়ের অগ্র সৈনিক আমাদের আপসীন নেতা জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক জনাব নাসির উদ্দিন আসসালামু আলাইকুম শাহজালালের সন্তানেরা প্রিয় সিলেটবাসী কথা অতীব সংক্ষিপ্ত এখানে অসংখ্য মানুষ প্রবাসে রয়েছে আমরা দেখতে পাচ্ছি সরকার থেকে প্রবাসী ভোটাধিকারের উদ্যোগ নেওয়া হয়েছে কিন্তু আমরা আসার উপায় এখনো ফলাফল দেখতে পাইনি আজকে সিলেটের থেকে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে করতে হবে করতে হবে সিলেটবাসী প্রবাসে গিয়ে রক্তের উপরে দাঁড়িয়ে বাংলাদেশ আমাদেরকে অনেকে বলছে আমরা আমরা বিএনপির বিরোধী নয় আমরা খালেদা জিয়ার বিরোধী নয় আমরা জিয়ার বিরোধী নয় তবে বাংলাদেশে আমরা চাদাবাসদেরকে ঠাই দিব না ঠাই দিব না বাংলাদেশে আমরা কোন সিন্ডিকেট ঠাই দিব না ঠাই দিব না বাংলাদেশে কোন সংসদ তারিখে আমরা ঠাই দিব না আগামীতে যদি ঐক্য হয় আগামীতে যারা আমাদের সহযুক্ত হবে তাদেরকে একটি সত্য মেনে আসতে হবে বাংলাদেশে চাঁদাবাজি করা যাবে না বাংলাদেশে সন্ত্রাস করা যাবে না বাংলাদেশে সিন্ডিকেট করা যাবে না বাংলাদেশে জনগণের রাজনীতি করতে হবে শেষ কথা বলবো আমরা প্রতিনিয়ত রাজনৈতিক আড্ডা দেই চা দোকানে বসে সিলেটের মাটিতে আপনাদের চায়ের বাগান রয়েছে কিন্তু প্রতিদিন নিত্যকার সকালে যারা কাচায়ের কুলি মুকুল গুলো প্রতিনিয়ত তুলছে আমার মা বন্ধের কোনো মজুরি না যদি সরকার গঠন করে আমরা মালিকদেরকে যেভাবে দিব শ্রমিকদের কথাদের থেকে শেয়ার দেওয়ার ব্যবস্থা করব ইনশাআল্লাহ শেষ কথা শেষ করব সিলেট আউলিয়া کرامের পণ্যভূমি ফুলতুলি সাহেবের পণ্যভূমি অসংখ্য আলিয়ার পণ্যভূমি এখানে আলিয়া মাদ্রাসা রয়েছে কওমি মাদ্রাসা রয়েছে বিভিন্ন তরিকার মাদ্রাসা রয়েছে আমাদের নারী সমাজ রয়েছে আমি জানি সিলেটে আগে এসেছিলাম তরুণ যুব আপনাদের রক্ত কতটুকু টাকব আগামীতে তিন তারিখে ঢাকায় ঘোষণা পত্রের দাবিতে মহাসমাবেশ হবে সেই সমাবেশে শহীদদের রক্ত রক্ষার জন্য আহতদের অঙ্গ হানি রক্ষার জন্য আপনার জীবন রক্ষার জন্য আমরা একত্রিত হব আমরা সিলেটবাসী আজকে এই শহীদ মিনারের সত্যের রাত্তির কসমের উপরে দাঁড়িয়ে হাত তুলে শপথ করে 3 তারিখে সদাল বলে সবাই ডাગા বুঝতে তোর ইনশাআল্লাহ সিলেক্টবাসীর জয় হোক শাহ জামালের পথ আমাদের অনুscript হোক সকালকে লাল সালাম আসসালাম